এগুলা কি ভাজা জানি না, ঝুড়ি ভাজা না কি ভাজা কয়। এই চানাচুরটা সব প্রকার জিনিস থাকে, বাদাম থেকে কিশমিশ সবকিছু মিলানো। এটা হচ্ছে ঝাল ঝাল রুচি চানাচুর। এই তিনটা দিয়ে এখন আমি চানাচুর মাখাই খাবো। বেশি দিই নাই, অল্প কয়টা দিছি রাইতের বেলা তো। আর এই কিশমিশগুলো ভাল লাগে না আমার কাছে, যে কাঠ বাদাম, এই বাদাম, এই বাদামগুলাও ভাল লাগে না। এই চানাচুরের মধ্যে অনেক কিশমিশ আছে, বুঝছেন? ঝাল ঝাল কেমন যেন লাগে, কিশমিশগুলো ভাল লাগে না। এই যে, আর এই বাদামগুলো বেশি ভাল লাগে না। এই কয়টা এখন আমি একা একা বানাই খাবো, তার জন্য এখানে নিয়েছি এগুলো। প্রথমে শসা দিই, এগুলো একটু বেশি বেশি দিই। ধনিয়ার পাতা অনেকক্ষণ আগে কাইটে রাখছিলাম তো, এই জন্য এরকমের হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল, লেবুর রস। বেশ। আপনারা ওইভাবে বানাই খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে।